আমি কিভাবে বাচ্চাটা আমি বাঁচাই? দয়া করে আমাকে কিছু দেন, আমি বাচ্চাটাকে বাঁচাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা আমি হৃদয় বিদারক একটা ঘটনা নিয়ে আজকের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি উলিপুরের তবকপুর ইউনিয়নের সেই কাজলডাঙ্গা কানিপাড়ায় আমি অবস্থান করছি। এই চাচা এবং চাচি এবং ওনার ছেলে এখানে দেখতে পাচ্ছেন বসে আছে, নাম হচ্ছে ফরহাদ। তো এই ফরহাদ ভাইয়ের হচ্ছে আজ থেকে প্রায় 5 থেকে 6 বছর আগের ঘটনা, 2/12/2018-র ঘটনা। এই ভাই সুপারির গাছে চড়ছে এবং সুপারি পাড়তে গিয়ে সুপারি গাছ ভেঙে পড়ে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে এবং সেখান থেকে প্রায় 5-6 লাখ টাকার মতো খরচ হয় ইতিপূর্বে এবং গ্রামবাসীদের সহযোগিতায় এবং মা বাবার যতটুকু ছিল। এই আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন একেবারেই বলবো যে ভাঙাচোরা একেবারে ঘর বলবো, এবং খুব সংকীর্ণ একটা জায়গাতে, স্বল্প একটা জায়গাতে পরিবার নিয়ে আছেন আমার এই চাচা। ছেলে বিয়ে করছে, স্ত্রী আছে, মা আছে এবং সেই সাথে তার বাবা আছে। একমাত্র উপার্জনকারী ছিল এই ফরহাদ ভাই এবং সেটাও একেবারেই অবস্থা খারাপ। তারপর এই ঘটনার পর 18 সালের পরেই ভাইয়ের যখন অ্যাক্সিডেন্ট হয়, আপনার সামনে দেখতে পাচ্ছেন তার যে এক্স রে করা যে আছে সেগুলো ভেতরে যে মেরুদণ্ডটা গেছিলো ভাইয়ের এখানে, তার ওখানে স্ক্রু দেওয়া ছিল বা বিভিন্ন রড দেওয়া ছিল, সেগুলো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আশা করি। তো তারপর থেকে একটু সুস্থ হওয়ার পরে ভাই ঢাকা বা বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, সেখানে কাজ করতে আবারও অসুস্থ হয়, সেন্সলেস অবস্থা হয়, অনেক গুরুতর অসুস্থ হওয়ার পরে তাকে আবারও বাড়িতে নিয়ে আসা হয় এবং কিছু চিকিৎসা করা হয়। আর এই চিকিৎসার পর থেকেই অনেক বেশি অসুস্থ হয়ে পড়েন, দাঁড়িয়ে থাকতে পারেন না, পরিবারের খারাপ অবস্থা, সব মিলে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যা। তো এখন প্রায় ডাক্তার বলছে 2.5 থেকে 3 লক্ষ টাকা শুধু চিকিৎসার জন্য লাগবে এবং প্রতিদিন ঔষধ খাওয়াচ্ছেন 500 টাকার করে দুটা করে ট্যাবলেট, এবং এইটাও কোনোভাবেই তারা খাওয়াতে পারছেন না। তা আপনাদের সহযোগিতা চাচ্ছি।
বাবা, আমি এই ছেলেটার জন্য তোমার কাছে অনুরোধ করি, আমার ছেলেটাকে কিছু সাহায্য করেন। আমি টাকা পয়সা গ্রামের মধ্যে যত কিছু সব কোনো আমি খুঁজি মাগি বাচ্চাটা চিকিৎসা করছি, তাহলে আমি করতে পারিনি। তোমার কাছে অনুরোধ, তোমার বাচ্চা আমার বাচ্চা নয়, আমার এই বাচ্চাটার জন্য সহযোগিতা চাই আমি তোমার কাছে। আমার বাড়ি ভিড়ে আমার কিচ্ছু নাই, আমি নিঃস্ব, আমার কিচ্ছু নাই। আমরা তোমাকে দোয়া করি আমার বাবা তুই ভালো হয়, তোমার পরকালের জন্য তোমার ভালো হইবে। আমার বাচ্চার জন্য করি ভিক্ষে করি বেড়াবার কেউ আমাকে দিতে চায় না, একবার দিছে আর একবার দেয় না। আমি কিভাবে বাচ্চাটা আমি বাঁচাই? দয়া করে আমাকে কিছু দেন, আমি বাচ্চাটাকে বাঁচাই।
আসসালামু আলাইকুম। আমি সবার সহযোগিতা চাচ্ছি, ভালো হতে চাই, সবার দোয়া চাচ্ছি। আমি ভালো হলে পরিবারকে দেখতে পারবো।
আমার এই বাচ্চাটার পাছত বহু টাকা পয়সা গ্রামবাসীর থেকে বহু সহযোগিতা করছেও বা করছি। আমার থাকতে জায়গা নাই, খুব দুর্গ ইয়ে অবস্থা আছি বাবা। তা আপনার কাছে আমি একটু সাহায্য চাই, আমার আর বুদ্ধি নাই।
এর আগে কত টাকা গেছে?
এর আগে 5-7 লাখ গেছি, এখন আর দিতে চায় না কেউ।
এখন কত লাগতেছে?
এখন আর 3 লাখ চাইছে।
শুধু চিকিৎসার জন্য?
খালি চিকিৎসার জন্য, ডাক্তারে দেখবে, ইয়ে করবে, এটার জন্য। তারপরে যে ওষুধ খাওয়া লাগবে, এটা কত লাগবে, এটা আর বলা।
এখন ফরহাদ ভাই যে ওষুধ খাচ্ছে, দিনে কয় টাকার করে ওষুধ খাচ্ছে?
এখন 500 টাকার খাবার নিচ্ছে।
500 টাকার করে খাচ্ছে।
খুঁজি মাগিয়ে আমি না খায়া না দায়া আমি বাচ্চাকে দুইটাকে বড়ি 500 টাকা নিয়ে খোবা নাছি, আর আমি পাই না। তোমার কাছে অনুরোধ লাগে বাবা, আমার ছেলে নয়, তোমার ছেলে, আমার বাচ্চাটার জন্যে কিছু সাহায্য করেন। বাচ্চাটা বাঁচি থাকবে, তোমারও বাচ্চা কাচ্চা আলাদা বেহেস্তের বাসী হবে। আমার বাচ্চাটা দিয়ে সুন্দরভাবে দেন, আমি আর খরচ করতে পারি না।
তো আমি করজোরে আমি নিজে K OsMan GoNi আপনাদেরকে অনুরোধ করব আমার এই ভাইটার জন্য। এই জায়গায় যদি আপনি থাকতেন বা আমি নিজে থাকতাম বা আপনার সন্তান থাকতো বা আপনি নিজেও যদি থাকতেন, তাহলে একটু অনুভব করে, এটাকে অনুভব করে যে যতটুকু পারেন, ভাই আমি রিকোয়েস্ট করতেছি এই পরিবারের হয়ে, এই পরিবারের সাথে কথা বলে, ভিডিওর আগে আমি অনেক কথা বলেছি, তাদের অনেক কান্না দেখেছি, গতকাল আসছিলাম তখনও দেখেছি, একবার আমি হৃদয় বিদারক, আমি বলে আপনাদেরকে প্রকাশ করতে পারবো না। এবং এই সাথে আমি ভিডিওতে আমার সাথে অনেকেই সংযুক্ত আছেন, বিভিন্ন ভালো পজিশনে আছেন, তাদের সেই বড় ভাইদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা যতটুকু পারেন, যত টাকায় পারেন এনাদেরকে দেবেন। এনাদের একটা বিকাশ নাম্বার আমাদের এই ভিডিওর সামনে আছে এবং এই ভিডিওর সামনে প্রথম থেকে শেষ পর্যন্ত যে বিকাশ নাম্বারটা আপনারা ভিডিওর সামনে দেখতে পাচ্ছেন, বিকাশ নগদ, এটা এনাদের পরিবারেরই নাম্বার এবং এই নাম্বারে ওনাদের সাথে কথা বলে যতটুকু পারেন এবং করজোরে রিকোয়েস্ট করবো। এবং আমার পরিচিত যারা আছেন, ছোট ভাই, বন্ধু বান্ধব, যাদের সাথে আমার খুব কথাবার্তা হয় সামনাসামনি, তারা 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা যত পারেন আমার হাতে দেবেন, আমি এনাদেরকে দিয়ে দেব, সেটা আপনাদেরকে প্রুফ দেবো, সেটা দেখতে পারবেন। এবং আমরা চাই যে এই ফরহাদ ভাই সুস্থ হোক। ফরহাদ ভাইয়ের একটা স্ত্রী আছে, বিয়ে করছেন এবং 6 বছর থেকে এভাবেই পড়ে আছেন, একটু কর্ম করছিল, মাঝখানে আবারও অসুস্থ হয়ে পড়ছেন। মা বাবা অনেক কান্নাকাটি করে সব সময়, পারছে না চিকিৎসার খরচ চালাতে। তো সবার কাছে আমার এটাই রিকোয়েস্ট, ওনাদের পরিবারের হয়ে আমি শেষবারের মতো আবারও অনুরোধ করছি, এনাদের পরিবারের পাশে দাঁড়াবেন, অবশ্যই দাঁড়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আপনারা যারা দিতে পারবেন না, যদি কিচ্ছু না দিতে পারেন, আপনাদের কাছে করজোরে রিকোয়েস্ট করব, ভিডিওটি অবশ্যই শেয়ার করে মানুষের সামনে ছড়িয়ে দিন, বেশি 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 করে শেয়ার করে মানুষের সামনে ছড়িয়ে দিন। হয়তো বা আপনার এই একটা শেয়ারের মাধ্যমে কোনো একটা ব্যক্তির মাঝে যে যাবে এবং তারই মাধ্যমে হয়তোবা এই পরিবারের এই সন্তানটা সুস্থ হবে, ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।